আসসালামু আলাইকুম, BD selai ghar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি রুবেল হাসান। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম, এই ভিডিওটি হলো বিক্সি বয়েল 3 গজ কাপড় দিয়ে আমরা কিভাবে একটা গোল জামা কাটিং করতেছি। আর এই গোল জামার লম্বা হচ্ছে 45 ইঞ্চি আর বডি হচ্ছে 44 ইঞ্চি। তো আমরা কিভাবে কাটিং করতেছি আপনারা অবশ্যই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, তবে স্কিপ না করে না টেনে দেখবেন, তাহলে আপনি ভিডিও দেখে অনেকটা শিখতে পারবেন। নতুনদের জন্য এই ভিডিওটি খুবই যথেষ্ট এবং দেখে আপনি অবশ্যই শিখতে পারবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন ভিডিওটি কেমন হলো। তো আমি প্রথমে মেপে দেখলাম যে লম্বা যদি 45 ইঞ্চি হয় তাহলে 2 ইঞ্চি যোগ করলে 47 ইঞ্চি। তো 47 ইঞ্চির ডাবলে প্রথম নিয়ে দেখলাম বাকি কাপড়টা দিয়ে হাতা হচ্ছে না, এই জন্য আমি টোটাল কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে নিলাম। কিভাবে আমি হাতা বের করব অবশ্যই ভিডিওটি সামনে দেখবেন। তো আমি চওড়া ঘের নিলাম ডাবলে 23 ইঞ্চি। তো 23 ইঞ্চি নিতে গেলে ডাবল ভাঁজ হয় না, সেজন্য আমরা এক ভাঁজ একটু শর্ট করে নিজের দিকে নিয়ে নিলাম 23 ইঞ্চি যেন চওড়া থাকে। আপনি যদি 45 ইঞ্চি লম্বা, মানে 45 47 এরকম লম্বা যদি 44 ইঞ্চি বডিতে আপনার গোল জামা কাটিং করতে হয়, তাহলে আমার এই মাপটা দেখে দেখে আপনি কাটিং করতে পারবেন। তা আমাদের দুইটা জামা একসাথে একই মাপের, সেজন্য আমি দুইটা কাপড় একসাথে একই ভাঁজে রেখে তারপরে কাটিং করব। ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। আমি প্রথমে দেখে নিলাম যে আমার আগের ভাঁজটা কত ইঞ্চি চওড়া, কারণ ওই মাপ অনুযায়ী আমি একটার উপর একটা রাখবো। তো আমি একটার উপর একটা রাখতেছি ঠিক এইভাবে। প্রথমটা যেরকম মাপ নিলাম 23 ইঞ্চি ডাবলে, ওই মাপ অনুযায়ী আমি এই কাপড়টা সেই কাপড়ের উপরে রাখতেছি। তো টোটাল কাপড়টা আমার একই মাপের আছে 3 গজ করে। তো ফাইনালি আমি এখন মাপ দিতেছি 45 ইঞ্চি লম্বা, তো আমি 47 ইঞ্চিতে দাগ দিলাম। এরপর কান্দি হচ্ছে 15 ইঞ্চি, তো আমি ডাবলে 7.5 ইঞ্চিতে দাগ দিলাম। মোড়া হচ্ছে 13 ইঞ্চি, 6.5 দাগ দিলাম। আমার বডি 44, 44 অনুযায়ী আমি 4 ভাগের 1 ভাগ অর্থাৎ 11 ইঞ্চি দাগ দেওয়ার পরে আমি প্রথমে এইভাবে দাগ টেনে নেব।
এরপরে সেলাইয়ের জন্য 1.25 ইঞ্চি পরিমাণে বাড়তি কাপড় রেখে আবার দাগ দিতেছি। দাগ অনুযায়ী এবার আমার উপর থেকে নিচ পর্যন্ত যেই মাপ হবে সেই মাপ অনুযায়ী আমার নিচের বর্ডার যেন গোল থাকে সেজন্য আমি কি করতেছি আপনারা অবশ্যই দেখেন। আপনাদের যাদের গোল জামা তৈরি করলে কোনা বের হয়ে যায় তারা আমার এই মাপ কীভাবে নিলাম এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এইভাবে আপনারা যদি কাটিং করেন তাহলে আর কোনা বের হবে না। এরপর দাগ অনুযায়ী আমি কাটিং করতেছি। আর এই পাশে যে অবশিষ্ট সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে এই কাপড়ের মাথার অংশ দিয়ে আমি ওই যে 23 ইঞ্চি গেট নিতে যেয়ে কোনাতে যে জোড়াটা লাগবে সেই জোড়াটা দিব। আর এই পাশের এই অবশিষ্ট কাপড় দিয়ে আমি হাতা কাটিং করব। হাতা যদি আপনাদের 15 ইঞ্চি লম্বা হয় তাহলে এই কাপড় দিয়ে আপনাদের হাতা হয়ে যাবে। তো আমাদের হাতাটা ছিল 17 থেকে 18 ইঞ্চি লম্বা, সেজন্য আমরা হাতার মুখে আলাদা একটা পাইপিং জোড়া দিব। তো প্রথমে আমি অবশিষ্ট কাপড়গুলো এভাবে নিয়ে মেপে দেখলাম যে কত ইঞ্চি লম্বা হয়। তো আমি দুইটার কাপড় একসাথে রেখে হাতা কাটিং করব। সেখান থেকে আমার 15 থেকে 15.5 আসছে। তো আমি সামনে পাইপিং দিলে 16.5 17 অবশ্যই লম্বা রাখতে পারবো। তো এইভাবে আমরা 3 গজ কাপড় দিয়ে সুন্নতি গোল জামা তৈরি করে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং আপনাদেরকে অবশ্যই জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেলে আমরা সেলাই কাজের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত শিখতে গেলে কি কি লাগে আমরা কোর্স A to Z 1 থেকে শুরু করে A to Z পর্যন্ত আমরা দিতে থাকবো পর্ব আকারে। আপনারা অবশ্যই সাথেই থাকবেন, আমাদের ভিডিওগুলো অবশ্যই পাবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।